হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো অবশেষে আমাদের এলাকায় ঠান্ডা পড়ে গেছে। আপনাদের এলাকায় ঠান্ডা পড়ছে কি না অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। তো আমাদের এলাকায় বেশ ঠান্ডা পড়েছে এবং দেখছি বাতাস, আর দেখতে পাচ্ছেন আমাদের এলাকায় মোটামুটি বাতাস হচ্ছে এবং আমরা গ্রাম্য ভাষায় যাকে বলি কুয়াশা, কুয়াশা পড়েছে, ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা লাগতেছে, তেমন একটা বেশি না। এই যে আমার এক বড় ভাই আসতেছে। এখনও তেমন একটা ঠান্ডা পড়ে নাই, তেমন একটা হালকা পড়ছে ঠান্ডা। তো আমার বড় ভাই আসতেছে, দেখেন ফোন টিপতেছে। আর হ্যাঁ, ভিডিওটা যদি আপনাদের সামনে যায় Like comment share করে পাশে থাকবেন।
Good morning, good morning guys.
আপনাদের ভালোবাসায় আমাদের ভিডিও বানাতে ইন্টারেস্ট থাকে, যদি আপনারা একটা লাইক একটা শেয়ার দেন। তো ভালো থাকবেন সবাই।